নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশান নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। এই কাগজগুলি বাড়িতে রেডি করে রাখুন। তো বন্ধুরা, কোন কাগজগুলি রেডি করে রাখার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার যাচাই ও নিবন্ধনের জন্য প্রয়োজনীয় নথি ও নির্দেশিকা। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন ও যাচাইয়ের বিশেষ উদ্যোগ ওয়েস্ট বেঙ্গল SIR দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে। এই প্রক্রিয়ায় নাগরিকরা সহজেই নিজেদের নাম যাচাই, নতুন নিবন্ধন অর্থাৎ নতুন আবেদন এবং তথ্য সংশোধন করতে পারবেন। এবার জানিয়ে দেব কিভাবে আপনারা নতুন করে নাম তুলবেন এবং ভোটার কার্ডের সংশোধন কিভাবে করবেন, আর নির্বাচন কমিশনের তরফ থেকে কোন তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে এক এক করে জানিয়ে দেব। প্রথমেই বলে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছে বিহারের পদ্ধতিতেই আমাদের পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশান হবে। তো যে বিহারে এগারোটি নথির কথা বলা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেও একই রকম, অর্থাৎ এগারোটি নথি লাগবে এই ভোটার ভেরিফিকেশানের ক্ষেত্রে। সেই সঙ্গে বর্তমানে সুপ্রিম কোর্টও রায় দিয়েছে যে এই এগারোটি নথির মধ্যে আধার কার্ডকেও যুক্ত করতে হবে। তো এই বিষয়ে নির্বাচন কমিশন কী রায় দেয় সেটাই এখন দেখার। তো চলুন আগে দেখে নিই কোন এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে, তারপর তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণার কথা আমি আপনাদের বলে দেব। এছাড়া কোন কোন কাগজগুলো আপনাদের বাড়িতে রেডি রাখতে হবে সেটাও জানিয়ে দেব। প্রথমেই বলা হয়েছে সরকারি ব্যাংক, এলআইসি বা পিএসইউ কর্তৃক জারি করা নথি, যেটা এক সাত উনিশশো সাতাশি সালের আগে হলে প্রযোজ্য হবে। অর্থাৎ এক সাত উনিশশো সাতাশি সালের আগে যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থাকে বা এলআইসির বই থাকে, এছাড়া পোস্ট অফিসের বই থাকলেও আপনারা এইসব কাগজপত্র দেখিয়ে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এরপর বলা হয়েছে সরকার পিএসইউ কর্মচারীর পরিচয়পত্র বা পেনশন অর্ডার যদি আপনাদের থাকে সেই কাগজ দেখালেও হবে। তারপর বলা হয়েছে জন্ম সার্টিফিকেট। তো এই ভোটার ভেরিফিকেশানের জন্য জন্ম সার্টিফিকেট খুব উল্লেখযোগ্য একটি নথি। যাদের এই জন্ম সার্টিফিকেট আছে তারা সহজেই কিন্তু এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এরপর বলা হয়েছে পাসপোর্ট। তো এই পাসপোর্ট থাকলেও আপনারা এই ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া করতে পারবেন।
তারপর বলা হয়েছে স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত শংসাপত্র, অর্থাৎ যদি আপনি মাধ্যমিক দিয়ে থাকেন তাহলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখালেও হবে এবং যদি আপনি কোনো স্কুলে পড়ে থাকেন তাহলে সেই স্কুলের সার্টিফিকেট দেখালেও আপনারা এই নতুন SIR তালিকায় নাম তুলতে পারবেন। সেই সঙ্গে বলা হয়েছে স্থায়ী বাসিন্দার শংসাপত্র। তারপর বলা হয়েছে বনাধিকার শংসাপত্র। এরপর দেখুন বলা হয়েছে এসসি এসটি ওবিসি শংসাপত্র, অর্থাৎ যাদের কাছে কাস্ট সার্টিফিকেট আছে তারা সেই কাস্ট সার্টিফিকেট দেখিয়েও কিন্তু এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। সেই সঙ্গে বলা হয়েছে জাতীয় নাগরিক পঞ্জি যেটা রয়েছে সেটা দেখালেও হবে। এরপর বলা হয়েছে পারিবারিক নিবন্ধন যদি থাকে। শেষে বলা হয়েছে সরকার কর্তৃক জমি বাড়ির দলিল। তো আপনাদের যদি জমি বা বাড়ির দলিল থাকে তাহলে সেই জমির দলিল দেখিয়েও আপনারা এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এবার জানিয়ে দেব কোন তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। দেখুন, প্রথমেই বলা হয়েছে পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে আপনাদের কোন কোন নথি লাগবে। এই বিষয়ে নির্বাচন কমিশনের তরফে অফিসিয়ালিভাবে জানানো হয়েছে। আপনারা অনেকেই বারবার কমেন্ট করছিলেন, এবার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দেখুন, বলা হয়েছে পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে যদি আপনাদের জন্ম হয় সেক্ষেত্রে কমিশনের অনুমোদিত এগারোটি নথির যে কোনো একটি নথি, অর্থাৎ এগারোটি যে নথি রয়েছে সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখালেই হবে, অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নামের পাতার প্রিন্ট আউট, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে সেই পাতার প্রিন্ট আউটটা দেখালেও কিন্তু আপনারা সহজেই এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো বাড়িতে যখন বিএলও অফিসাররা আসবে তখন কিন্তু আপনারা এই কাগজগুলো রেডি করে রাখবেন, অর্থাৎ এগারোটি নথির মধ্যে যে কোনো একটি রাখবেন। সেই সঙ্গে আপনার যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকে তাহলে সেই পাতার প্রিন্ট আউট সেটা রাখলে সহজেই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তারপর বলা হয়েছে এক সাত উনিশশো সাতাশি থেকে এক এক দু হাজার দুই এর মধ্যে যাদের জন্ম রয়েছে তাদের কী নথি দেখাতে হবে। দেখুন, বলা হয়েছে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি অথবা দু হাজার দুই সালের প্রিন্ট আউট। তো যাদের এক সাত উনিশশো সাতাশি থেকে এক এক দু হাজার দুই সালের মধ্যে জন্ম তাদের কিন্তু এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখালেই হবে। সেই সঙ্গে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি নাম থাকে তাহলে তার প্রিন্ট আউট দেখাতে হবে। পাশাপাশি বাবা মায়ের জন্য বলা হয়েছে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকার প্রিন্ট আউট। তো এই সমস্ত কাগজগুলো অবশ্যই আপনারা বাড়িতে রেডি করে রাখবেন।
শেষে বলা হয়েছে এক এক দু হাজার দুইয়ের পরে যাদের জন্ম তাদের কী নথি লাগবে। দেখুন, বলা হয়েছে নিজের জন্য এগারোটি নথির যে কোনো একটি নথি, বাবার জন্য এগারোটি নথির যে কোনো একটি নথি অথবা দু হাজার দুই সালের তালিকার প্রিন্ট আউট এবং মায়ের জন্য এগারোটি নথির যে কোনো একটি নথি অথবা দু হাজার দুই সালের তালিকার প্রিন্ট আউট। তো বুঝতেই পারলেন, যাদের যে সালে জন্ম সেই হিসাবে কিন্তু অবশ্যই নথিগুলি রেখে দেবেন নিজেদের কাছে। এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি রাখলেই আপনারা সহজেই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। সেই সঙ্গে যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলেও কিন্তু সেই লিস্টের প্রিন্ট আউট দেখালে সহজেই আপনারা এই নতুন SIR তালিকায় নাম তুলতে পারবেন। এবার কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা বলে দেব। তো আপনাদের বাড়িতে যখন বিএলও অফিসাররা যাবে তখন যদি আপনাদের ফর্ম নম্বর সিক্স যদি আপনাদের দেয়, অর্থাৎ যদি আপনাদের বাড়িতে ধরুন নতুন ভোটার নাম তোলার আছে, তাদের জন্য form number six fill up করতে হবে। এরপর বলা হয়েছে সংশোধন বা ঠিকানা পরিবর্তন। তো যারা ভোটার তালিকার নাম সংশোধন বা ঠিকানা পরিবর্তন করতে চান তারা form number eight fill up করে জমা দেবেন। তারপর বলা হয়েছে নাম বাদ দেওয়া, ফর্ম সেভেন, অর্থাৎ ভোটার তালিকা থেকে যদি নিজের নাম বাদ দিতে চান, ধরুন আপনাদের দুটি ভোটার কার্ড রয়েছে, একটিকে ক্যান্সেল করবেন, সেক্ষেত্রে ফর্ম সেভেন ফিল আপ করবেন। অর্থাৎ এই ফর্ম সেভেন ফিল আপ করে জমা দিলেই আপনার কিন্তু একটি ভোটার কার্ড ক্যান্সেল হয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারলেন form number six seven eight কারা কারা ফিল আপ করবেন বা আপনার বাড়িতে ভোটার ভেরিফিকেশানের জন্য বিএলও অফিসাররা গেলে কি কি কাগজ রেডি করে রাখবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।